হাই বন্ধুরা, তো দেখো আজকে একটা নতুন জায়গা নতুন কাজে চলে এসেছি। কারণ আমি এই কাজটাও জানি আর ফটোগ্রাফার লাইনে তো কাজ করি, ওটা প্রত্যেক দিনই প্রত্যেক বছরই কাজ করি, সবসময়তেই কাজ করি, কিন্তু একটা টাইম আমাদের কাজ থাকে না। হ্যাঁ, এই টাইমটা এখন কাজ থাকে না, তার জন্য চলে এসেছি।
এই দেখো রিজু কাজ করছে।
আর এই দেখো রিজু কাজ করছে, এটা একটা দাদার ছেলে কাজ করছে, ও এসছে, কাজ করে না মানে টুকটাক যাই কাজ করে। তো দেখো একটা আমাদের গ্রামে মসজিদ আছে, সেই মসজিদেই কাজে চলে এসেছি। এই যে রঙের কাজে দেখতে পাচ্ছ, এটা ওয়াল পুট্টি করা আছে। তো আমি আমার একটা দাদা জেঠুর ছেলে, আর এটা একটা দাদার আর একটা ছেলে, হ্যাঁ মানে জেঠুর ছেলে আর আমি, আর এটা ভাইপো হচ্ছে। তো আমরা এই কাজটায় তো চলে এসেছি। তো কাজটা সব মানে কমপ্লিট করে দিয়েছি, পুরোটা ভেতরটা কমপ্লিট করেই দিয়েছি অলরেডি, তোমরা দেখতেই পাচ্ছ সেটা। তো এই কাজটা মোটামুটি 15 দিন মতন লেগেছে কাজটা শেষ হতে, 15 দিন হবে হয়তো। আমি তো 7 দিন কাজ করলাম, তার আগে থেকে কাজ হচ্ছিলো। আমি এখানে 6 দিন থেকে 7 দিন কাজ করেছি। তো দেখো মোটামুটি এদিকে কাজ তো সব শেষের দিকে, এদিকটা মোটামুটি শেষ হয়ে গেছে, আরও কিছু কিছু কাজ বাকি আছে সেগুলো টুকটাক। তো দেখো কালারটাও খুব ভালো লাগছে, কি সুন্দর স্কাই ব্লু আর ওটা পিঙ্ক কালার করেছে, তো দেখতে খুব ভালো লাগছে, খারাপ লাগছে না। আর এই দেখো এইখানে সব রঙগুলো যেগুলো ছিটা ফোটা পড়ে আছে সেইগুলাই রিজু তুলছে সার্ফ জল দিয়ে। আর এইদিকে বারান্দা সব এদিকে দেখতে পাচ্ছ, সব ওরা হাত মুখ ধোয়ার জায়গা, এটা একটা বড় বারান্দা মতন করা আছে। এটা এখনও কাজ বাকি আছে, এটা হয়নি। তো আর এইদিকে ওয়াশরুম আছে সব হাত মুখ ধোয়ার জন্য, আর দু একটা বাথরুম আছে। তো এইদিকে এই যে দেখতেই পাচ্ছ, আর ওদিকে গেলাম না। আর এইদিকে তো এইদিকে দেখছো উপরে একটা সিঁড়ি আছে, মানে তিনতলা মসজিদটা বিশাল বড় মসজিদ, এটা হাতিবান্ধা জুম্মা মসজিদ। তো পুরো দেখতে পাচ্ছ মার্বেল ফার্বেল লাগিয়ে টালি ফালি লাগিয়ে এক একার। আর এই দেখো আমি প্রাইমারটা মারতে মারতে রেখে দিয়েছি, তার ভিডিও করছি। বাইরেই প্রাইমারটা মারছিলাম। প্রাইমার মানে এটা একটা আঠা, আগে যে পুট্টিটা মারে তারপরে আঠাটা মারতে হয়, নাহলে রঙটা লাস্টিং করবে না। তো তার জন্যে সেটা এই কাজটা করছিলাম। তো এই দেখো সেটাই। আর এই দেখো আমি চলে এসেছি ক্যামেরার মধ্যে, কি আছি আমি বক বক করছি আর না থাকলে হয়। তো মসজিদে কথা মানে চিল্লাচিল্লি যাবে না, ওই জন্য পরে আমি ভয়েস ওভারটা দিচ্ছি। তো দেখতে পাচ্ছ কালা বাবার মতন কথা বলছি। আর এইদিকে মেশিনে মানে এইসব ঘষছিল মেঝেটা, এখনও মার্বেল নতুন এইগুলো মার্বেলটা লাগিয়েছে, তো মেশিনটা রাখা আছে, মিস্ত্রিগুলো খেতে গেছে। আর সেই টাইমে আমি সেটা আমার এই টাইমটা আমরাও খেতে যাওয়ার টাইম, তো ফাঁকা আছে, ওই জন্যে আমি কাজটা করছি। আর এই দেখো হাতিবান্ধা জুম্মা মসজিদ, এখানে কিছু ওদের সব নিয়ম কানুন আছে, সেইগুলাই ওরা এটা একটা বোর্ডে লিখে রেখেছে, দেখতেই পাচ্ছ। তো আমাদের কাজে ভেতরে শেষ, আর ওই যারা ইয়ে করছে মানে মার্বেল ঘষাঘষি করছে, ওদের কাজ এখনও হবে, দু একদিন হবে, কারণ ওদের কাজটা একটু বেশি আছে। আমাদের যেহেতু কাজটা আগে থেকে হচ্ছিল। আর এদিকে বাইরেটা দেখো কী সুন্দর আকাশটা দেখতে খুব সুন্দর লাগছে। আর এই যে একটা বাড়ি দেখছো, এটাও একটা ডাক্তারবাবুর বাড়ি। তো এই বাড়িটাও আমরা কালার করেছি, কিন্তু আমি এই বাড়িতে কাজ করিনি, আমাদেরই ছেলে পেলে ছিল, একটা দাদা করছিল। এদিকে দেখো আর একটা রাস্তা, আর এই দিকটা হচ্ছে নিচের দিকে যে রাস্তাটা গেল, এদিকে ডান দিকে এই রাস্তাটা হচ্ছে আমাদের বাড়ি যাওয়ার রাস্তা। আর এই দেখো সব বালতি ফালতি রাখা আছে, দেখতেই পাচ্ছ। আর এদিকে চলো দোতলায় তোমাদেরকে কিছু দেখাই, ওপরে ভিউটা খুব দেখতে সুন্দর লাগবে, তো চলো দেখাই। ওপরে দেখো সিঁড়ি, ওপরটা মানে এই সিঁড়িগুলো এখনও প্লাস্টার হয়নি, আর এই দোতলাটা প্লাস্টার হয়েছে, কিছুটা রঙও হয়ে গেছে। আর ওপরেরটা রঙটা কে করেছে জানি না, কারণ এটা আগেকারই রং করা দেখতে পাচ্ছ, আমরা করিনি। টালি ফালি বসা আছে, বেশ সুন্দর লাগছে দেখতে। এখানে অনেক লোক আসে জানো তো। আমি মসজিদে জিজ্ঞাসা করলাম মৌলভী সাহেবকে কি এত বড় মসজিদ শুক্রবার এত ভিড় হয়? বলছে তাও তো এখন এই তিনতলা মসজিদেও এখন ইয়ে হয় না, মানে লোক আঁটে না। আমি বলছি, আগে অনেক তো ছোটো ছিল, এখন তো বড় হয়েছে তাও হচ্ছে না। বলছে আগে 400 ঘর ছিল, এখন তো 900 ঘর হয়ে গেছে, তাহলে লোক হবে না বেশি? বলছে হ্যাঁ তাও তো ঠিক। তো কথা বলার পর চলে এলাম উপরে, দেখো মাইক লাগানো আছে আজান দেওয়ার জন্য। আর উপরকার ভিউটা দেখো, আর একটু চলো ওপরে, ওপরে গেলে আরও ভিউটা ভালো দেখা যাবে। তো চলো এক পাক পাক করে এগিয়ে যাই। আর এই দেখো একবার তিনতলার উপরে এসেছি, ভিউটা বাহ দেখো কি সুন্দর লাগছে। এই টাইমটা কটা বাজছিল জানো? তখন মোটামুটি বাজছিল তোমার ঘড়িতে 12টা থেকে 12:30 বাজবে, তখন আমি ভিডিওটা বানিয়েছি। তো দেখো খুব ভালো লাগছে, বেশি ভালো লাগছে আমাকে ভিউটা দেখতে তিনতলা থেকে। আর এই দেখো এটা পাওয়ার হাউসের ওই ভিডিওটা চলে এসেছে, একটু তুলেছি জুম করে, কিছুটা পেরেছি তুলতে। তো খুব ভালো লাগছিলো দেখতে, দৃশ্যটা দেখতে বেশি ভালো লাগছে আমাকে, আকাশটা স্কাইটা বাহ খুব সুন্দর লাগছে দেখতে। এই দেখো মাইক রাখানো আছে, আর ওখানে একটা সোলার লাগিয়ে রেখেছে। আর ছাদটাকে বেশ নোংরা করেই রেখেছে, পরিষ্কার করে রাখেনি, মানে যত নিচের জিনিস। আর এই দেখো যত নিচের জিনিস সব ছাদে। আর দেখো ভিউটা বলছিলাম কি দেখাচ্ছিলাম, আর এই দেখো পাওয়ার হাউসটাও সেটাও দেখাচ্ছিলাম। তো খুব ভালোই লাগছে দেখতে। তো হ্যাঁ, আর দেখো কালার ফালার করে গা হাতকে রঙে কি করেছি দেখো, একবারে গোটা গা হাত পা রঙেছে, তাও তো আজকে অনেকটা রং কম লেগেছে গা হাতে। তো চলো নিচে যাওয়া যাক, আর বক বক করছি না। তো দেখো কাজ আছে অনেক বাকি, তো চলো এবার কাজে লাগবো। আর এই দেখো আমি কাজ ট্রে নিয়ে চলে এলাম, রং করছি। দেখো একবার করে ভাবনা চিন্তা করবো আর রং করবো। তো এবার এরভাবেই করছিলাম, এই দিকটা বাকি ছিল, তো এ ছিল না দাদা, তো আমি হচ্ছে একটু ভিডিওটা করে নেই, আর বাকিটা ওদিকটা করার টাইম পাইনি।
তো চলো তোমরা দেখতে থাকো কীভাবে, তো সবটাই ভালো বুঝতে পারলে। তো ভাবছি আর রঙটা করছি কি ভুল টুল হচ্ছে কেন, একটু ভুলও হয়েছিল। তারপরে আমি নেমে গেলাম, দিয়ে দাদাকে জিজ্ঞাসা করে এলাম। তো বললে কি এইভাবে এইভাবে এটা হবে, মানে কারণ হেডমিস্ত্রিকে জিজ্ঞাসা করতে হবে, কারণ ওরা জানে কীভাবে কী করতে হবে না করতে হবে, ওরা জানে। আর আমাদের যেটা বলবে সেইভাবেই করতে হবে, হেডমিস্ত্রি অনুযায়ী করতে হবে। আমাদের মনের মতন তো করলে হবে না, কারণ ওদের মালিক ওদেরকে কী বলেছে না বলেছে সেইভাবে করতে হবে। তো চলো আর বক বক করছি না, এবার আমি বাড়ি যাবো কাজ শেষের দিকে। তো বন্ধুরা দেখো কাজ সেরে চলে এসেছি, একটু আজকে দেরি হয়ে গেছিলো আসতে কাজ থেকে। আর এই দেখো এদিকে রিনা, এদিকে দেখো মাথা আছে।
এইমাত্র খাওয়া দাওয়া করলো, আজকে 5টা বেজে গেছে আসতে কাজে থেকে।
আজকে অনেক দেখতে পেলে, তোমাদেরকে ভিডিওটা দেখালাম পুরোটা। তো
মানে কি বলতো, আজকে কাজটা একটু শেষ কাজ তো, ওই জন্য আজকে একটু লেট হয়ে গেছে, খাওয়া দাওয়া এইমাত্র করলো। তো বলো দেখো তোমাদের দাদা ভাই কি বলছে। আর আমি তো এখন এই তো মাথা টাথা আঁচড়াচ্ছি, ফ্রেশ হচ্ছি, এখন একটু দেরি হয়ে গেছে।
আর
আমি এমনিতেই ভিডিও বানাচ্ছিলাম, রিলস বানাচ্ছিলাম, দিয়ে একটু দেরি হয়ে গেল।
খুব গরম পড়েছে, খুব চরম গরম।
আর আজকে সত্যি প্রচণ্ড গরম, গরম প্রচণ্ড।
এই দেখো ঘড়িতে দেখো 6টা বাজছে, এই দেখো দেখো 6টা বেজে গেছে।
6টা বেজে গেছে, এই খাওয়া দাওয়া করলো এখন।
আজকে কাজ থেকে আসতে অনেকক্ষণ মানে কাজ ছিল আজকে, সবকে কাজ শেষ,
খুব খুব কষ্ট হয়েছে আজকে, আজ খুব জার্নি হয়েছে।
মুখ দিয়ে কথা বার হচ্ছে না।
হ্যাঁ বাপরে, এখনই মনে হয় তো ঘুমিয়ে যাবে। তো চলো সন্ধ্যাবেলা কিছু খাওয়া দাওয়া করতে হবে, কিছু খাওয়া দাওয়া করে নিয়ে আমি রেডি হয়ে যাই। দেখো কি দোকান টোকান যাবা তো যাও, দেখো কি বলছে।
আর দোকান কোথায় যাব, ভালো লাগছে না গরমে, বুঝতে পারলে কী করবো বলো। একটা কাজ আছে তো ভাবছি কাজে বসবো কিনা, আজকে বসবো না কালকে বসবো সকালে। মেশিনও দুদিন থেকে বন্ধ আছে, অন করিনি কারণ কাজ করছিলাম তো তাই। আর রিনা এদিকে এলবি নিয়ে ব্যস্ত, এলবি করছে খুব, বুঝতেই পারছো তো, তোমরা তো দেখতেই পাচ্ছ। ভিডিওটি কন্টিনিউ করো সবাই, দেখো, বুঝতে পারলে তো।
সবাই বেশি বেশি করে ভিডিওটা দেখবে, হ্যাঁ সবাই ভিডিওটা একটু বেশি বেশি করে দেখো, সবাই একটু লাইক করবে, বেশি বেশি করে শেয়ার করবে, কমেন্ট করবে।
হ্যাঁ,
আর যারা যারা আমরা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে তোমাদেরকে। তোমরা পাশে না থাকলে তো হবে না বলো।
আর বেশি বেশি করে ভিডিওগুলো দেখো, তাহলে তো ভিডিও বানাতে ভালো লাগবে, তাই না?
হ্যাঁ ভালো লাগবে বলো।
ভালো লাগছে, খুবই গরম গো। তো দেখতে থাকো, ভিডিওটি কন্টিনিউ করো, না হলে তো ভালো লাগবে না। তো এরপর কোনো সময় একটা ভালো ভিডিও নিয়ে আসবো, কারণ এখন দেখছি ভালো রিচ হচ্ছে ভিডিওতে, ওই জন্যে ভিডিওগুলো করতেও খুব ইচ্ছা করছে, বুঝলে তো। আর রিচ না হলে ভালো লাগে না। এখন চ্যানেলটা ভালো গ্রো করছে, ওই জন্যেই চালাচ্ছি। আর খুব তাড়াতাড়ি ভালো খবর আসবে আশা করছি।
মানে চ্যানেলের ব্যাপারে ভালো খবর, অনেকটা তো এগিয়ে গেছি, তোমরা অন্য কিছু ভাবিও না বা।
আর তোমরা এভাবে পাশে থেকো, তোমরা পাশে না থাকলে তো কিছুই হবে না বলো। তোমরা এভাবে পাশে ছিলে বলে আজকে আমরা এতটা এগিয়ে এসেছি, আর তোমাদেরকে এভাবে সারা জীবন পাশে থাকতে হবে। আর আমরা তো তোমাদের ভালোবাসা সাপোর্টে এতটা এগিয়ে এসেছি, আর তোমরাও সবসময় থেকো, আর আমরা তো তোমাদের পাশে সব সময় আছি।
তো চলো আর ভিডিওটি বড় করবো না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে ঝটপট সাবস্ক্রাইব করে নাও।
আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, অন্য কোনো একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই, টাটা।
টাটা।